আপনারা কি কখনো কল্পনা করেছেন এমন একটি গোলাকার বাড়িতে বসবাস করার কথা? দক্ষিণ নেদারল্যান্ডসের বলউইনিজেন গ্রামে অবস্থিত এমন কিছু অসাধারণ বাড়ি সত্যিই যেন দেখতে বিজ্ঞান কল্পকাহিনীর অংশ। এই বাড়িগুলো বিশেষভাবে তিন স্তরে বিভক্ত। নিচের তলায় থাকে শোবার ঘর, মাঝখানের তলায় থাকে বাথরুম, আর ওপরের তলায় রয়েছে একটি আরামদায়ক বসার জায়গা। বাড়িগুলোর নকশা যেমন আধুনিক, তেমনি দৃষ্টিনন্দন। দূর থেকে দেখলে মনে হবে এগুলো যেন কোনো কম্পিউটার সফটওয়্যার তৈরির মডেল, তবে বাস্তবে এগুলো দক্ষ কারিগরদের হাতে নির্মিত। বলইউনিসেন গ্রামের এই গোলাকার বাড়িগুলোর শুধু স্থাপত্য দিক থেকে নয়, বরং কল্পনা শক্তির একটি অসাধারণ উদাহরণ। আপনি যদি এই অসাধারণ তথ্য জানতে আগ্রহী হন, তবে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। Info insect চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আজকের ভিডিও। এটি হলো ব্যান্ডওয়াল ও বক্সি দ্বীপপুঞ্জ, যা পার্পল আইল্যান্ড নামেও পরিচিত। এটি দক্ষিণ কোরিয়ার ট্রান্সফরমেশন প্রজেক্টের একটি অংশ। 2015 সালে গ্রামের স্থানীয়রা এই দ্বীপটিকে বেগুনি রং দিয়ে ঢেকে ফেলে। আর দোকান সবগুলো তারা বেগুনি রং দিয়ে রঙিন করে তোলে। এখানে রয়েছে 400টিরও বেশি বাড়ি, শতাধিক টেলিফোন বুথ এবং দুইটি দ্বীপের সাথে সংযোগকারী একটি বড় সেতু। প্রথম দিকে এই বাড়িগুলোর ভেতরে কেউ থাকতে পারবে কিনা এটা নিয়ে সকলে হাসি তামাশা করলেও তারা খুব শীঘ্রই বুঝতে পারে যে তাদের ধারণাটা ভুল ছিল। এই বাড়িটি প্রায় 7 মিটার লম্বা, 1.3 মিটার চওড়া। এটি নির্মাণ করেছিলেন শিল্পী এডউইন ওয়ার্ম। তবে এত ছোট বাড়িতে থাকার কারণে ক্লাস্ট্রোফোবিয়া এবং অস্বস্তির অনুভূতি হয়। এখন আমরা যে বাড়িটি দেখছি এটি মহিষের শিং দিয়ে বানানো। এখানে স্থানীয়রা বিশ্বাস করেন যে যে বাড়িতে যত বেশি মহিষের শিং থাকে সেই পরিবার তত বেশি ধনী হয়। এটা দেখার জন্য দেশ বিদেশ থেকে প্রচুর ট্যুরিস্ট আসে। এখন যে বিমানটি আপনি দেখতে পাচ্ছেন এটি আসলে কোনো পরিত্যক্ত বিমান নয়। ব্রুস ক্যাম্পবেল নামের এক আমেরিকান ইলেকট্রনিক্যাল ইঞ্জিনিয়ার খুব অল্প বয়স থেকেই একটি ইউনিক বাড়ি তৈরির স্বপ্ন দেখেন। সে বিমানের বিভিন্ন আলাদা অংশকে একত্র করে তাকে একটি থাকার বাড়ির মতো রূপ দিয়ে দেয়। এই বিমানটির নাম বোয়িং 727।
কখনো কি আপনি ভূগর্ভে বসবাস করার কথা চিন্তা করেছেন? প্রায় 150 মিলিয়ন বছর আগে অস্ট্রেলিয়ার কিছু অংশ মহাসাগর দিয়ে ঢেকে যায়, পরবর্তীতে একটি মরুভূমিতে পরিণত হয়। বেলেপাথর এবং পলিপাথর দিয়ে এই ঘরগুলো তৈরি করা হয়। ঘরগুলো 23 ডিগ্রি সেলসিয়াস বা 73 ডিগ্রি ফারেনহাইটে থাকে, অর্থাৎ সারা বছর একটি স্বাভাবিক তাপমাত্রায় থাকে। আপনি হয়তো চীনের সিচুয়ান নামের এই গ্রামের কথা অবশ্যই শুনেছেন। 800 মিটার উঁচু পাহাড়ে অবস্থিত এই গ্রামের ছবিটি তখন ভাইরাল হয় যখন এখানকার ছাত্রছাত্রীরা স্কাইলেডারে চড়ে স্কুলে গিয়ে তার ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে। এখন আসি বনের মাঝখানে মিরর কিউবের অদৃশ্য হোটেলের কথায়। মিরর কিউবের এই দেয়ালগুলো অ্যালুমিনিয়ামের দ্বারা আবৃত। মিরর কিউব দিনের বেলা থেকে রাতের বেলায় আরও বেশি অপূর্ব লাগে দেখতে। লাস ভেগাসের এই টানেলগুলোতে 2000-এর মতো গৃহহীন মানুষ বাস করে। এটি মূলত শহরের জন্য একটি ঝড় নিষ্কাশন ব্যবস্থা হিসেবে ব্যবহৃত হয়। দুর্বিষহ তাদের জীবনযাপন। বাইরের স্বেচ্ছাসেবক গোষ্ঠীগুলো এই সুড়ঙ্গগুলির মধ্যে খাবার বিতরণ করে। এটি একটি বিখ্যাত সেতু যা যানবাহনের জন্য নয়, শুধু পথচারীদের জন্য। পন্তে ভেক্কিও। এই সেতুটি মধ্যযুগে নির্মিত হয়েছিল। বড় পাথর এবং কাঠের সাহায্যে এটি তৈরি করা হয়। এখানে লাভলকটিও বিশ্ববিখ্যাত, যা চিরন্তন প্রেমের প্রতীক। পর্তুগালের ক্যাসা ডে পিনেডোর ফ্লিনস্টোনের এই মডেলটি পৃথিবীর অন্যতম আজব এক বাড়ি। এটি 4টি গ্রানাইট বোল্ডার থেকে তৈরি। এই বাড়িটিতে একটি কৃত্রিম জলাশয় এবং বুলেট প্রুফ জানলাও রয়েছে। ভেতরে কোনো বৈদ্যুতিক অ্যাপ্লায়েন্স নেই, কারণ এর মালিক চেয়েছিল এই বাড়ির মাধ্যমে পুরনো যুগে ফিরে যেতে। এই বাড়িটি একটি স্থানীয় জাদুঘরে পরিণত হয়েছে। বাথরুমে অনেক লোক ঘন্টা ধরে বসে থাকে, কিন্তু তারা নিশ্চয়ই এই বাথরুমটিতে 10 মিনিটেরও বেশি থাকতে চাইবে না। নাইজেরিয়ার ম্যাকোটোকে এই পৃথিবীর সবথেকে বিস্তৃত এবং উন্মাদ বস্তি হিসেবে বিবেচনা করা হয়। এখানে 2 লাখ বাসিন্দা জলের ওপর বসবাস করে। এখানে বাসিন্দাদের জীবন এই জায়গার এবং বন্যার কারণে খুবই খারাপ। এটি হলো চীনের পিরামিড বিল্ডিং। এটি এশিয়ার টেরেস্ট ফিল্ড এবং পার্কাওয়ার নামের একটি খেলা থেকে অনুপ্রাণিত। 18 তলা বিল্ডিংয়ের পাশাপাশি 2টি 12 তলা বিল্ডিং রয়েছে এবং সবগুলো বাড়ি দেখতে এই রকম।
এখানে থাকা মানুষের প্রাইভেসিতে অনেক সমস্যা হয়। এখানকার মানুষ বেলকনিতে দাঁড়িয়ে প্রতিবেশীর বাসায় কি হচ্ছে তাও দেখতে পায়, এতটাই কাছাকাছি বিল্ডিংগুলো। আপনারা নিশ্চয়ই তুবুলুর COP26-এর পানির মধ্যে পররাষ্ট্রমন্ত্রীর বক্তৃতার কথা মনে আছে, যা সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছিল। পৃথিবীর চতুর্থ ক্ষুদ্রতম দেশের টোটাল এরিয়া হল ২৬ বর্গ কিলোমিটার এবং মোট জনগণ ১১,০০০। এই এলাকার সর্বোচ্চ বিন্দু সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ৪ মিটার উপরে এবং এর ব্যাপারে বিশেষজ্ঞরা ভবিষ্যৎবাণী করেন যে ২১ শতকের শেষ দিকে এই অঞ্চলটি সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যাবে। কম্বোডিয়ার কাম্পংলাং নামের এই ভাসমান গ্রামের যাতায়াতের মাধ্যম হল নৌকা ও ভেলা। এর অনন্য বৈশিষ্ট্য হল পরবর্তীতে জলের স্তরের সাথে খাপ খাওয়ানোর জন্য ৬ থেকে ৯ মিটার উঁচু স্টিলের ওপর নির্মিত এই বাড়িগুলো। এখানকার বাসিন্দারা গোসল করা থেকে শুরু করে সাঁতার কাটা, মাছ ধরা, মূলত সকল কাজের জন্য পানির ওপর নির্ভরশীল। এলাকাটি খুবই অনুন্নত এবং এখানকার মানুষেরা পরিবেশ দূষণের যে সমস্যাগুলি আছে সেগুলোর সম্মুখীন হয়। স্বচ্ছ অরা এবং সুপার ব্লাডমুনের অভিজ্ঞতার জন্য নরওয়ের স্ভালবার্ড আর্কিপেলেগোর লঞ্জায়ারবিয়েন বেশ জনপ্রিয়। এই শহরটি উত্তর মেরু থেকে ১০৫০ কিলোমিটার দূরে অবস্থিত। এখানে ৪ মাস দিন ও ৪ মাস রাত থাকে। এখানে ৫০টিরও বেশি দেশ থেকে ২৪০০ জন বাসিন্দা রয়েছে। আপনি যদি মাছের মতো পানির নিচে বসবাস করতে চান, কনরাড মালদ্বীপের মুরাকা হোটেলটি আপনার জন্যই। পানির নিচে অনন্য নকশার সাহায্যে তৈরি করা হয়েছে এই হোটেলটি। এই হোটেলটির দুটি স্তর রয়েছে, যার ওপরের অংশটি সমুদ্রপৃষ্ঠের ওপরে আর নিচের অংশটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৫ মিটার নিচে। মাছের পাশে বসে কফি খাওয়ার অনুভূতিটা একবার কল্পনা করুন। এই অভিজ্ঞতাটি আপনার জীবনে সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা হতে চলেছে। এখন আমরা এমন একটি বাড়ি দেখব যেখানে ক্ষণস্থায়ীভাবে দাঁড়ানো যায় না। অ্যালেক্স কোয়েটিয়ার আর ওয়ার্ড শেলি এই দুইজন সাহসী ব্যক্তি এই রিয়্যাক্টর হাউসটি বানান। এর গতিশীলতা এর ভেতরের মানুষের গতি বৃদ্ধির ওপর নির্ভর করে। দুইজন আর্কিটেক্ট ৫ দিন এই বাড়িতে থাকে এর গতিবিধি পরীক্ষা করার জন্য। হুয়াকেচিনো ওয়েসিস মরুদ্যান সবচেয়ে শুষ্ক জলবায়ুর অঞ্চলগুলোর মধ্যে অন্যতম। এখানে ১০০ জন বাসিন্দা বসবাস করে। এর অবকাঠামো তুলনামূলকভাবে উন্নত। এখানে সবচেয়ে জনপ্রিয় অ্যাক্টিভিটিস হল ডুন বাগিং করা।
কোলমা, যার জনসংখ্যা মাত্র 1700 এবং এটি 2.2 বর্গমাইলের এরিয়া বিস্তৃত। এখানে প্রায় 1.5 মিলিয়নের মতো মানুষের কবরস্থান রয়েছে। এই শহরের 73% জমি কবরস্থানের জন্য উৎসর্গ করা হয়েছে। কলমা শহরটি 1924 সালে সান ফ্রান্সিসকো কবরস্থানের অভাবের সমাধান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। চীনের চংকুইং আকাশচুম্বী ভবনের মধ্যে চলমান ট্রেন সত্যি অবাক করার মতো। প্রকৌশলীরা 19 তলা আবাসিক ভবনের মধ্য দিয়ে ট্রেনের ট্র্যাকগুলিকে বুদ্ধিমত্তার সাথে রুট করেছে। ট্রেনটি যখন বিল্ডিংয়ের মধ্য দিয়ে অতিক্রম করে তখন এটি প্রায় 75.8 ডেসিবেল শব্দ উৎপন্ন করে। লেজিবা একটি উল্লেখযোগ্য প্রতীক হয়ে উঠেছে, যা গত 70 বছরে চীনের অগ্রগতিকে চিহ্নিত করে। অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের কথা উঠলেই আমরা প্রায়ই ছবির বক্সকে ইমাজিন করি, যার ভেতরে একাধিক ইউনিট রয়েছে। কিন্তু হ্যাবিটেট 67 সম্পূর্ণরূপে এই ইমেজ থেকে বের হয়ে এসেছে। এর 12টি তলা সহ প্রতিটি ইউনিটের আলাদা বারান্দা রয়েছে, যেখানে বায়ু চলাচলের ব্যবস্থা রয়েছে। এখানে জীবনযাত্রা উন্নত মানের। আন্ডারগ্রাউন্ড শহরগুলোর মধ্যে দেরিনকোয়ু সবচেয়ে উল্লেখযোগ্য একটি উদাহরণ। এটি 2000 খ্রিস্টপূর্বাব্দে হিটাইটসদের দ্বারা নির্মিত হয়। এতদিন পরেও তাদের 18টি স্তরের কোনোটি ভেঙে পড়েনি। এটি 85 মিটার পর্যন্ত গভীরে পৌঁছায়। এখানে মোট 20,000 লোকেরা বাসস্থান গড়তে সক্ষম। দক্ষিণ আমেরিকার তিতিকাকা হ্রদের ইরোস লোকেরা এখানে বসবাস করে এবং ঘূর্ণিঝড় প্রতিরোধের জন্য তাদের নিয়মিত জায়গা বদল করতে হয়। তারা নিজেদের অনন্য সাংস্কৃতিক ঐতিহ্য এবং গল্প নিয়ে এখানে সম্মানের সাথে বসবাস করে। রিও ডি জেনেরিও ব্রাজিলের পাহাড়ে অবৈধভাবে নির্মিত একটি অনানুষ্ঠানিক বসতি। এখানে কখনো কখনো 10 তলা পর্যন্ত ঘরগুলোকে ছোট ছোট জায়গার সাথে শক্তভাবে বেঁধে রাখা হয়। এখানের জীবনযাপন খুবই চ্যালেঞ্জিং। এখানে কোনো স্যানিটেশনের ব্যবস্থা নেই এবং এখানে রোগের প্রাদুর্ভাব খুবই সাধারণ বিষয়। আপনি কখনো চিন্তা করেছেন যদি আপনার প্রতিবেশী একজন স্কেয়ারক্রো হতো তাহলে কেমন হতো? জাপানের নাগোরো গ্রামে রয়েছে স্কেয়ারক্রো। এটি সাধারণত যে কোনো ধরনের ফসল রক্ষা করতে ব্যবহৃত হয়, কিন্তু না, নগর গ্রামে যারা একাকিত্বের সাথে লড়াই করে তাদের জন্য সেখানে স্কেয়ারক্রো তৈরি করা হয়েছিল। শিল্পী আয়ানো সুকিমি তার বাবার স্মরণে এই স্কেয়ারক্রো তৈরি করেন। এখানে মোট 300টি স্কেয়ারক্রো রয়েছে, যা এখানকার মোট বাসিন্দাদের থেকে সংখ্যায় 10 গুণ।
বো ক্যাপ শুধু দক্ষিণ আফ্রিকার ল্যান্ডমার্ক হিসেবেই নয়, কেপ মালায়ের কোয়ার্টার হিসেবে পরিচিত। এখানকার বাড়িগুলো ডাচ ও ব্রিটিশ স্টাইলে তৈরি করা হয়েছে। এই জায়গাটি তার রোড সাইড শপের জন্যও পরিচিত। এখানে মসজিদও বিশেষ বৈশিষ্ট্য বহন করে। এখানে কালচারাল ডাইভার্সিটিও অনেক। চীনের দাতাংয়ে ঝুলন্ত মন্দির দেখে আপনার মনে প্রশ্ন আসবে যে প্রাচীন লোকেরা কিভাবে পাহাড়ের সাথে আঁকড়ে ধরে এটি তৈরি করেছিল। এটি 1500 বছরের বেশি পুরনো। এটি একমাত্র স্থাপত্য যা বৌদ্ধ ধর্ম, তাওবাদ এবং কনফুসিয়ানিজমকে একত্রিত করে। আপনার এলসার বরফ ঘরের শহরটির কথা নিশ্চয়ই মনে আছে। এই বরফে ঘেরা হোটেলটির পুরো ইন্টেরিয়র টর্ন নদী থেকে 5000 টন বরফ নিয়ে তৈরি করা হয়েছে। এটি 6000 বর্গ কিলোমিটার বিস্তৃত এবং এই হোটেলে প্রায় 55টি বেডরুম রয়েছে। এটি ট্যুরিস্টদের ঘুরে বেড়ানোর জন্য একটি দুর্দান্ত স্থান, কারণ এটি প্রতি বছরই এই ইন্টেরিয়র ডিজাইন চেঞ্জ করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানার সুযোগ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন আর বন্ধুদের সাথে শেয়ার করেও আমাদের সমর্থন করতে পারেন। পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।